রমজান মাস মানেই যে শুধু নিজের বাসায় ইফতার করা তা না, কিন্তু রমজান শুরু হয়ে যাওয়ার কিছুদিন পর থেকেই শুরু হয়ে যায় আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত, বন্ধু বান্ধবের বাসায় দাওয়াত, এটা মানে শুরু হয়েই যায় সবারই। তা আমার এবার রমজানের প্রথম দাওয়াত চলে আসলো, তাও আবার ননদের ননাসের বাসা থেকে। শাপলাপুর বাসায় এর আগে আমার যাওয়া হয়নি, এটাই প্রথম যাচ্ছি আর কি। আপুর সাথে আমার দেখা হয়েছে এর আগে। আপু খুবই ভালো মন মানসিকতার একজন মানুষ, খুবই ভালো একজন মানুষ। তো এই তো আমরা যাচ্ছিলাম আর কি। আমরা সন্ধ্যার মোটামুটি ভালো আগেই পৌঁছে গিয়েছিলাম আপুর বাসায়। এই তো আমি যেই বাসাটা খুব ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে আপু বাসা। আপু বলছিল যে তুমি তো এখন সাজানোর কিছুই দেখছো না, কারণ বাচ্চা কাচ্চারা আছে, এখন তো তেমন একটা সাজিয়ে রাখতেই পারি নাই, তুমি অন্য সময় আসলে দেখতে পাবা আমি অনেক আরও সুন্দর করে সাজিয়ে রাখি। পরে আমি বললাম আপনার মানে বাচ্চা কাচ্চা থাকা অবস্থায় যদি এত সুন্দর হয়, বাচ্চা কাচ্চা না থাকলে যে কী হবে আল্লাহই জানে। ঠিক আছে, তো এত ব্যস্ততার মাঝেও আপু অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিল বাসাটা। আমার ননদ দেখলাম ইফতারি রেডি করছিল বিলকিস, আমি আবার ওর সাথে একটু হেল্প করলাম। আমরা দুজন মিলে আর কি ইফতারি রেডি করছিলাম, শাপলা আপু হেল্প করছিল। তাই তো আমি একটু একটু মানে হেল্প করছি, যে যে জায়গায় আমার হেল্পটা দরকার আমি চেষ্টা করছি সেখানে হেল্প করার। আসলে ইফতারি না সাজানোটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে ইফতারি সাজানোর সময়। তো এই তো আমাদের ইফতারি মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আমি আবার মানে আপুর বাসাটা বারান্দায় যে বারান্দায় গেলাম একটু ঘুরে দেখছিলাম, কারণ হচ্ছে আপুর বাসায় না সবচেয়ে বেশি সংখ্যক যে জিনিসটা আছে সেটা হচ্ছে গাছ। আপু গাছ প্রেমী একজন মানুষ, সে গাছ এত পছন্দ করে, মানে এই বারান্দাটা ভর্তি তার গাছ ছিল। ঠিক আছে, ওখান থেকে এসে আমি আবার মানে অন্য আবার দেখলাম যে ইফতারের সব কিছু ওকে কিনা, আর কিছু লাগবে কিনা, ওইটা একটু দেখছিলাম আর কি। আর আজকে আয়নের জন্মদিন ছিল, এটা জানতাম না, ওখানে যাওয়ার পরে জানতে পারছি। আমি আবার আপুর অন্য আরেকটা রুমে আসলাম, এসে দেখলাম আমি তো পুরাই অবাক, কারণ হচ্ছে এই রুমের ভিতরেও এত পরিমাণ গাছ, মানে একটা রুমের ভিতরে যে কেউ এত পরিমাণ গাছ রাখতে পারে আমি মনে হয় জীবনে প্রথম দেখলাম আর কি। মানে ভালো লাগছিল আর কি। আমার শাশুড়ি আবার বলছিল শাপলা আপু নাকি একটা কাপ ভেঙে গেলে সেটার ভিতরেও পর্যন্ত গাছ লাগায়। আসলে যারা গাছ পছন্দ করে তাদের কাছে গাছ লাগাতে ভালোই লাগে। আপুর নাকি সময় কেটে যায় গাছের পরিচর্যা করতে করতে। এটা ছিল রান্নাঘরে। রান্নাঘরে যেয়েও আমি পুরো অবাক, কারণ এত পরিমাণ গাছ ছিল। আমি না ভাবছিলাম এখানে মশলাপাতি, পরে ভালো করে তাকিয়ে দেখি না এটা তো গাছ, মানে আমি পুরাই অবাক। আপু আসলে আমাদের জন্য অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট, কারণ আপুর বাসায় নাকি গ্যাস থাকে না, তারপরেও আপু অনেক কষ্ট করে রান্না বাড়া করেছে। আসলে ইচ্ছা থাকলে সবই হয়, এটা আপুকে দেখলেই বোঝা যায়। এত ব্যস্ততার মাঝে এভাবে সময় বের করে এত আয়োজন করেছে। আমাদের ইফতারের পরে কিন্তু রাতে খাওয়া দাওয়া করে এসেছি আমরা ওখান থেকে। খাওয়া দাওয়া তো অনেক আয়োজন করেছিল আপু, আমি সেটার ফুটেজ আসলে নিতে পারিনি, কারণ এটা তো জানেনই আসলে সবসময় তো সব কিছুর ফুটেজ নেওয়া যায় না। তবে আপু আসলে অনেক কষ্ট করেছে, আপুকে অনেক অনেক ধন্যবাদ।
মানে আমাদেরকে এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য। আপুর হাতের রান্না অনেক মজা ছিল। ওই দিন আমার ননদ বিলকিসের ছেলের জন্মদিন ছিল। পরে অবশ্য জানতে পারি যে বিলকিসের হাজবেন্ডের জন্মদিনও নাকি একই দিনে ছিল। মানে আসলে বিষয়টা খুবই অদ্ভুত যে বাবা ছেলের জন্মদিন একই দিনে। তাই এই উপলক্ষে ওরকম কিছু তো করা হয়নি, জাস্ট ওকে খুশি করার জন্য, আয়নের জন্য আর কি আমার ফুফু শাশুড়ির পেজ থেকে কেক আনা হলো। আমার ফুফু শাশুড়ি ওর জন্য খুব সুন্দর করে একটা কেক বানিয়ে নিয়ে আসলো আর কি। আমার ফুফু শাশুড়ির পেজ আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। সে কিন্তু অনেক সুন্দর সুন্দর কেক বানায়, পাশাপাশি অনেক ফাস্টফুড আইটেমও আছে তার পেজে, আপনারা ঘুরলেই দেখতে পারবেন তার কাজগুলো এবং স্বল্প মূল্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মজার মজার খাবার। ফাতেমাস হাউস তার পেজটার নাম, আপনারা ভিজিট করে দেখবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর ফলো দিবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।